আসসালামু আলাইকুম এমএস ফ্যাক্ট ওয়ার্ল্ডের ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি ফজরের সালাত আদায়ের দশটি ফজিলত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলতে চাই, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ আমাকে আপনাকে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, তার মধ্যে অন্যতম হলো ইবাদত করা। একটাবার কি ভেবে দেখেছেন আজকে যদি আমরা মারা যাই তাহলে আল্লাহর কাছে কি জবাব দিব? তাই দুনিয়ার প্রেমে মত্ত হয়ে আখিরাত যেন না ভুলে যায়। তাই চলুন আজকেই প্রতিজ্ঞা করি, আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। তাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের মধ্যে আজকে ফজরের নামাজের দশটি ফজিলত নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। ফজরের সালাতের দশটি ফজিলতের প্রথমটি হলো, ফজরের সালাত মমিন ও মুনাফিকের মধ্যে পার্থক্যকারী। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকের জন্য ফজরের সালাত আদায় কষ্টকর। বুখারী হাদিস ছয়শো সাতান্ন। ফজরের সালাতের দশটি ফজিলতের দ্বিতীয়টি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করে সে ব্যক্তি ওই দিন আল্লাহর জিম্মায় চলে যায়, অর্থাৎ স্বয়ং আল্লাহ তাআলা ওই ব্যক্তির দায়িত্ব নেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম একুশশো চৌরাশি। ফজরের সালাতের দশটি ফজিলতের তৃতীয়টি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করবে আল্লাহর ফেরেশতাগণ আল্লাহর কাছে ওই ব্যক্তিকে ভালো মানুষ হিসেবে সাক্ষী দেবে। সুবহানাল্লাহ। বুখারী হাদিস। ফজরের সালাতের দশটি ফজিলতের চার নম্বরটি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে আদায় করে আল্লাহ তাআলা তার আমলে সারা রাত নফল নামাজ আদায়ের সওয়াব দেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম হাজার ছিয়ানব্বই। ফজরের সালাতের দশটি ফজিলতের পাঁচ নম্বরটি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভোরে হেঁটে হেঁটে ফজরের সালাত আদায়ের জন্য মসজিদে প্রবেশ করবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার জন্য পরিপূর্ণ আলো দান করবেন। সুবহানাল্লাহ। আবু দাউদ হাদিস চারশো চুরানব্বই। ফজরের সালাতের দশটি ফজিলতের ছয় নম্বরটি হলো, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করবে আল্লাহ তাকে জান্নাতের সবচেয়ে নিয়ামত দান করবেন, অর্থাৎ সে আল্লাহর দিদার লাভ করবে এবং জান্নাতি ওই ব্যক্তি আল্লাহকে পূর্ণিমা রাতের আকাশের চাঁদের মতো দেখাবে। সুবহানাল্লাহ। বুখারী হাদিস পাঁচশো তিয়াত্তর। ফজরের সালাত আদায়ের দশটি ফজিলতের সাত নম্বরটি হলো, যে ব্যক্তি নিয়মিত ফজরের সালাত আদায় করে সে ব্যক্তি কখনো জাহান্নামে প্রবেশ করবে না। সহিহ মুসলিম ছয়শো চৌত্রিশ। ফজরের সালাত আদায়ের দশটি ফজিলতের আট নম্বরটি হলো, ফজরের সালাত আদায়কারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে দোয়া লাভ করবেন।
আবু দাউদ হাদিস। ফজরের সালাত আদায়ের দশটি ফজিলতের নয় নম্বরটি হল, ফজরের দুই রাকাত সুন্নত সালাত দুনিয়া ও তার মাঝে যা কিছু আছে তার চেয়ে উত্তম। তিরমিজি হাদিস চারশো ষোলো। এবং সর্বশেষ দশ নম্বর ফজিলতটি হল, ফজরের সালাত আদায়ের ফলে ব্যক্তির মন ফুরফুরে ও প্রফুল্ল হয়ে যায়। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস।